আচ্ছা, আপনারা কি এমন একটা বাইক খুঁজছেন যেটার মাইলেজ অনেক বেশি, এক কথা কম তেলে বেশি চলবে, এরকম একটা বাইক খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনাদের জন্য। কারণ আজকে এই ভিডিওটির মধ্যে আপনাদের 160 সিসির মধ্যে এমন কয়েকটা বাইক, মানে এমন 5টা টপ বেস্ট বাইক দেখাবো যে বাইকগুলোর মধ্যে আপনারা একটা নিতে পারেন এবং এই বাইকগুলো কিন্তু কম তেলে বেশি চলবে, এক কথা mileage king. তো এই বাইকগুলোর মধ্যে আপনারা যে কোনো একটা বাইক নিতে পারেন আপনাদের রিকমেন্ড অনুযায়ী। তো চলুন কি কি সেই বাইক রয়েছে এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন, আর সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো যদি লাগে ভিডিওটা একটা অবশ্যই লাইক করে দেবেন, লাইক করলে আরো ভিডিও বানানোর মোটিভ পাই, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই, বাইকগুলো আমরা দেখে নেই। আচ্ছা, এই লিস্টের মধ্যে যেই 5টা বাইক আপনাদের জন্য রেখেছি সেই বাইকগুলো কিন্তু আমি ফুল ডিটেলসে রিভিউ করছি না, আমি নর্মালি মাইলেজ বলবো, বাইকের লুকটার কথা বলছি, ঠিক আছে? তাহলে আপনাদের শর্ট টাইমের মধ্যে সবকিছু আপনারা জেনে যাবেন কোন বাইকটা বেস্ট হতে চলেছে। তো যাই হোক, আচ্ছা, আমাদের লিস্টের মধ্যে নাম্বার 1-এ যে বাইকটা আপনাদের জন্য রেখেছি সেটি হলো হিরো কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন হিরো এক্সট্রিম 160R এবং এই বাইকের লুকটা কিন্তু স্পোর্টি লুক রয়েছে, সাথে কিন্তু ওজনটাও কিন্তু হালকা রয়েছে। এক্ষেত্রে কি হবে, আপনার শহরের জন্য কিন্তু পারফেক্ট হতে চলেছে। মানে আপনারা যদি সিটিতে রাইড করেন তাহলে আপনাদের জন্য এই বাইকটা পারফেক্ট হতে চলেছে, কারণ অনেক জায়গায় ট্রাফিক পড়ে আপনাদের কিন্তু চালাতে সমস্যা হয়, এই সমস্যাটা এই বাইকটা কিন্তু হবে না। এবং বাইকের কিন্তু মাইলেজ অনেক বেশি, বাইকের মধ্যে 55 kmpl এর মতো মাইলেজ পেয়ে যাবেন। এক কথা এই বাইকের মধ্যে আপনারা কিন্তু 1 লিটার তেল দিয়ে 55 কিলোমিটার কিন্তু যেতে পারবেন। তো আপনারা কিন্তু রিকমেন্ড অনুযায়ী বাইকটা কিন্তু নিতে পারেন। তাছাড়া আরো 4টা বাইক আছে, সেগুলো আপনারা একটু দেখে নেন। নাম্বার 2-এ আপনাদের জন্য যে বাইকটা রেখেছি সেটি হলো অনেক কারো ফেভারিট, এখনো পর্যন্ত মার্কেটে রাজ করছে, সেটি হলো কি বুঝতে পেরে গেছেন, টিভিএস কোম্পানি। হ্যাঁ, আমি যেটা বলতে চলেছি সেটি হলো টিভিএস অ্যাপাচি 160 2V। তো আপনারা এই বাইকটা দিয়েও কিন্তু যেতে পারেন। এই বাইকটা কিন্তু যেমন লুকের কথা বলার কিছু নেই, কারণ বাইকের লুক তো দেখতেই পান, অনেকদিন ধরে মার্কেটে রয়েছে একই লুকের সাথে বাইকটা সুন্দর বাইক এবং এই বাইকের একদম স্টেবল রাইড, সাথে আপনাদের কিন্তু অনেকটা টর্ক পাবেন, এক কথায় ভালো অ্যাক্সিলারেশনের সাথে কিন্তু বাইকটা পেয়ে যাবেন। এবং এই বাইকের কথা আর এক্সট্রা করে বলার কিছু নেই, আপনারা ভালো মতনই জানেন। এবং এই বাইকের যে মাইলেজ যদি কথা বলি তাহলে বাইকের মধ্যে 50 kmpl এর কিন্তু মাইলেজ পেয়ে যাবেন, মানে 1 লিটার তেলে আপনারা কিন্তু 50 কিলোমিটার কিন্তু যেতে পারবেন। তো এই বাইকটা কিন্তু হতে পারে আপনাদের জন্য যদি একটা, আর এই বাইকটা এমন একটা বাইক, এই বাইকের মধ্যে যে বসবে তাকে কিন্তু মানায়। তো আপনারা কার কার এই বাইকটা পছন্দ সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার 3-এ আপনাদের জন্য যে বাইকটা রেখেছি সেটি হলো আবারও হুন্ডা কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন হুন্ডা ইউনিকর্ন। এই বাইকটা কিন্তু বেস্ট বাইক, কারণ এই বাইকের মধ্যে আপনার খুব কমফোর্টেবল ভাবে বাইকটা রাইড করতে পারবেন, কারণ খুব আরামদায়ক একটি বাইক যদি চান তাহলে আপনারা এটা নিতে পারেন। কারণ এই বাইকটা আপনারা কিন্তু লং রাইডের জন্য কিন্তু বেস্ট হতে চলেছে। যদি আপনারা লং রাইড করতে চান তাহলে কিন্তু এই বাইকটা আপনারা নিতে পারেন। এই বাইকটা লং রাইডের জন্য কিন্তু বেস্ট, কারণ বাইকে আরামদায়ক এবং কমফোর্ট খুব রয়েছে। কমফোর্টেবলের জন্য একটা যদি বাইক খোঁজেন তাহলে এই বাইকের দিকে আপনারা যেতে পারেন। এবং এই বাইকের মাইলেজ যদি কথা বলি তাহলে 55 থেকে 58 কিলোমিটারে কিন্তু মাইলেজ দিয়ে দেবে, মানে 1 লিটার তেলে আপনার 55 থেকে 58 কিলোমিটার কিন্তু যেতে পারবেন এই বাইকটি নিয়ে। তো এই লিস্টের মধ্যে নাম্বার 4-এ যে বাইকটা আপনাদের জন্য রেখেছি না সেটা হলো ইয়ামা কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন ইয়ামা FZS FI যে মডেলটা রয়েছে সেই ভার্সনটা।
4.0 যে ভার্সনটা রয়েছে সেটার কথা বলছি। তো এই বাইকটা কিন্তু স্মার্ট লুক, সাথে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি, ভালো ব্যালেন্সের জন্য কিন্তু এই বাইকটা রয়েছে। আর এই বাইকে কিন্তু লুকটা কিন্তু খারাপ না, একবারে স্মার্ট একটা লুকের সাথে আপনাদের প্রেজেন্ট হয়েছে বাইকটা। মানে আপনাদের স্মার্ট লুক একটা বাইক খুঁজছেন তাহলে এই বাইকটা নিতে পারেন। সাথে ইয়ামা কোম্পানি, একবার খুব রিফাইন ইঞ্জিন। তো এই বাইকে যদি মাইলেজের কথা বলি তাহলে মোটামুটি 48 থেকে 50 kmpl এর মতো মাইলেজ পেয়ে যাবেন। মানে 1 লিটার তেলে 48 থেকে 50 কিলোমিটার কিন্তু এই বাইকটি যাবে। তো আপনারা কিন্তু এই বাইকের দিকেও যেতে পারেন। আর এতক্ষণে যারা ভিডিওটা দেখেছেন, একটা লাইক যারা করেনি লাইকটা কিন্তু করেও দিবেন। তো চলুন এবার আমরা লাস্ট কোন বাইকটা রয়েছে সেটা দেখে নেই। লাস্টের যে বাইকটা আমি রেখেছি না, সেটি হলো কি 160 সিসির না, 155 সিসির। এই বাইকটা কিন্তু নিতে পারেন, কারণ খুব ভালো বাইক, সুজুকি কোম্পানি। আর সুজুকি কোম্পানি বাইকের ইঞ্জিনের যে পারফরমেন্স, সেটা আপনারা যারা সুজুকি বাইক ইউজ করে তারা একমাত্র জানে কিরকম হয়। যাই হোক, এবং এই বাইকের যদি কথা বলি তাহলে বাইকটা কিন্তু খুবই স্টাইলিশ ভাবে বানানো হয়েছে এবং বাইকে কিন্তু প্রিমিয়াম লুক একটা দিয়ে দেয় বাইকের মধ্যে, ঠিক না? বাইকটা দেখতে কিন্তু একটা প্রিমিয়াম বাইকের মতো লাগে। এর সাথে বাইকের পারফরমেন্স কিন্তু অনেক ভালো রয়েছে। আর আপনাদের বলে দিলাম, আপনাদের সুজুকি কোম্পানি যে যারা বাইক ইউজ করেছেন তাহলে তারাই বুঝবেন যে ইঞ্জিনটা কিরকম রিফাইন বা ইঞ্জিনটা কিরকম বাইকটা চালাতে মজা লাগে। যারা সুজুকি বাইক ব্যবহার করছেন তারাই একমাত্র এই জিনিসটা বুঝবেন। তো আপনারা কিন্তু এই 155 সিসির এই বাইকটা নিতে পারেন। এবং এই বাইকে যদি মাইলেজের কথা বলি তাহলে মোটামুটি 50 kmpl এর মতো মাইলেজ পেয়ে যাবেন। মানে 1 লিটার তেলে আপনাদের 50 কিলোমিটার কিন্তু যেতে পারবেন এই বাইকটি নিয়ে। তো আপনারা এই লিস্টের মধ্যে যে কোনো একটা বাইক নিতে পারেন। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এই লিস্টের মধ্যে যে বাইকগুলো দেখালাম আপনার কোনটা ফেভারিট বাইক লাগলো এবং আপনারা নিলে কোন বাইকটা নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যারা বাইক নিতে যাচ্ছে। অবশ্যই এরকম টাইপের ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care, bye bye.